এখন দেখা যায় প্রায় অধিকাংশ লোকই গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যায় প্রায় ভুগে থাকেন এবং এই গ্যাস ও অ্যাসিডিটির সমস্যায় মুখ থেকে মুক্তি দিতে পারে হোমিওপ্যাথি ওষুধ। এবং সেই হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে আমি অব্যর্থ দুটি ওষুধের নাম বলছি। একটি হচ্ছে Robinia mother tincture. Robinia mother tincture পনেরো ফোঁটা করে হাফ কাপ জলের মধ্যে দিয়ে প্রতিদিন তিনবার, অর্থাৎ সকালে তিনবার, দুপুরে তিনবার এবং রাত্রে তিনবার খেতে হবে হাফ কাপ জলে দিয়ে। এবং তার কিছুক্ষণ পরে বা দশ পনেরো মিনিট পরে কার্বোভেজ থার্টি দিনে তিন থেকে চারবার, অর্থাৎ চার ফোঁটা করে বা চার ফোঁটা করে সকালে, দুপুরে, বিকালে এবং রাত্রে। এই যদি চারবার কেউ কার্বোভেজ থার্টি এবং রবিনিয়া মাদার টিনচার খায়, তার গ্যাস এবং অম্বলের বা অ্যাসিডিটির সমস্যা দূর হবেই হবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি।